এখন বিজ্ঞান বিভাগের দশম শ্রেণী শিক্ষার্থী বিসমিল্লাহ রহমান রহিম এট ফার্স্ট আই এম গিভিং মাই সালাম টু অল দ্য রেসপেক্টেড গেস্ট টিচার্স প্যারেন্টস এন্ড মাই ডিয়ার স্টুডেন্টস আসসালামু আলাইকুম ইট ইস মাই প্লেজার টু ওয়েলকাম এভরি ওয়ান টু দ্য সেভেন্থ এনুয়াল স্পোর্টস ডে অ্যান্ড প্রাইজ গিভিং সেরেমোনি অফ বর্ণমালা আইডিয়াল স্কুল অন বিহাফ অফ অল দ্য স্টুডেন্টস অফ বর্ণমালা আইডিয়াল স্কুল আই উড লাইক টু এক্সটেন্ড ওয়ার্ম ওয়েলকাম টু চিফ গেস্ট এম ডি শফিকুল ইসলাম শফি প্রতিষ্ঠাতা শম্পা মডেল স্কুল সাবেক সাধারণ সম্পাদক বৃহত্তর মির্জাপুর ইউনিয়ন আওয়ামী লীগ ও চেয়ারম্যান পদপ্রার্থী গাজীপুর সদর উপজেলা পরিষদ গাজীপুর We are indeed grateful for your appealing presence. I would also like to welcome our dear parents who came to appreciate our celebration. Extracurricular activities and sports teach students many essential life lessons. Sports is necessary for mental and physical health, it is a crucial part of a student's growth and development sports day also reduces study pressure every school should arrange the sports competition once a year it is as important in our life as education however education is our first ambition in life ওয়ান্স দ্যার আলবেডুকেশন ইজ হোয়াট রিমেইনস আফটার ওয়ান হ্যাজ সার্গেটন হোয়াট ওয়ান হ্যাজ লার্নড ইন স্কুল শিক্ষা হলো সেটাই যেটা স্কুলে যা শিখেছি তা ভুলে যাওয়ার পরেও আমরা মনে রাখি সো উই শুড লার্ন বাই আওয়ার হার্ট নট বাই মাইন্ড ডক্টর এপিজে আব্দুল কালাম স্যার সেট দ্যাট এডুকেশান ইজ নট দ্য মোস্ট পাওয়ারফুল ওয়েপন হুইচ ইউ ক্যান ইউজ টু চেঞ্জ দ্য ওয়ার্ল্ড শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আমরা পৃথিবীকে বদলাতে ব্যবহার করতে পারি স্যার শেখা দি সেট হু হ্যাভার অ্যাকোর্স নলেজ বাট ডাজ নট প্র্যাকটিস ইজ এজ ওয়ান হু প্লাস বাট ডাজ নট সো উই শুড নট জাস্ট লার্ন উই শুড অলসো প্র্যাকটিস উইদাউট দিস উই ক্যান নট সাকসেড ইন লাইফ I am a student of class 10 in Bonamal Idol School. Next year we have our SSC examination. I hope you all will pray for a better future. And I would like to thank my parents and I would individually thank my grandfather who always supported me in all ways possible. I'm so much grateful to him that I can't even describe it in words. My wholeheartedly love and respect to them. মাই ফাদার্স অ্যাডভাইস ইজ উইল লার্ন ইন আওয়ার ওন কান্ট্রি উইল বিল্ড আওয়ার বেঙ্গল লাইক এ গোল্ড উই ভো দেট উইল বি ওয়াইজ বাই লার্নিং লেটস গ্র্যাপ দ্য পেরেন অফ নলেজ টুগেদার সো উইথ মাই হোপ ফর এভরিওান বেটার ফিউচার অ্যান্ড মাই বেস্ট উইশেস টু অল আই সুরাইন সুমি ইজ এন্ডিং দিস স্টেজ থ্যাংকস ফর পিস টাইম থ্যাংক ফর টুডালে হবে আমাদের